Welcome friends, 2024 সালের মাধ্যমিকের খাতা দেখার প্রসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ থেকে বেশ কিছু সতর্কতা জারি করেছে পরীক্ষকদের উদ্দেশ্যে। আমি সেই বিষয়ে আলোচনা করব। যেমন প্রথমে যেটা বলা হচ্ছে সেফ হ্যান্ডেলিং ডিউরিং ট্রানজিট, অর্থাৎ ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে খাতা নিয়ে যখন বাড়ি যাবেন বা খাতা জমা দেওয়ার সময় একই কথা, সেক্ষেত্রে যথেষ্ট যত্নবান হতে হবে ডিস্ট্রিবিউশন ক্যাম্প থেকে খাতা নিয়ে যাওয়ার সময়, যাতে কোনো রকম খাতাগুলি হারিয়ে না যায় বা কোনো রকমভাবে ড্যামেজ না হয়, এই বিষয়টি লক্ষ্য রাখতে বলা হচ্ছে। সিকিউর স্টোরেজ, খাতাগুলি থেকে ময়েশ্চার, হিট বা বাড়িতে কোনো পোষ্য থাকলে বা কীটপতঙ্গ, এই দিক থেকে যেন সতর্কতা হন পরীক্ষকরা, যেন খাতাগুলি কোনোভাবেই নষ্ট না হয়ে যায়, এটা বলা হচ্ছে। কনফিডেন্সিয়ালিটি, বুঝতেই পারছেন, গোপনীয়তা বজায় রাখা, আমি পরে আলোচনা করব। Non evaluation of answer scripts in public space or place of work. অনেকে দেখা গেছে স্কুলে বসে মাধ্যমিকের খাতা দেখছেন, এই অভিযোগ মধ্যশিক্ষা পর্ষদের কাছেও জমা পড়েছে, বছরখানেক আগে এই নিয়ে বিজ্ঞপ্তিও বের হয়েছিল। তো সেই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে কোনো পাবলিক প্লেসে, হয়তো রেল স্টেশনে বসে আছেন, অনেকক্ষণ ট্রেন নেই, হয়তো খাতা খুলে দেখতে, তার কারণ অতীতে দেখা গিয়েছে ডাস্টবিনে খাতার বান্ডিল পড়ে রয়েছে, তাহলে সেই খাতা মানে কিছুগুলো খাতা, তাহলে সেই খাতা পাবলিক প্লেসে দেখার জন্যই ওই ঘটনা ঘটেছে, সেই ঘটনা যেন না ঘটে। টাইম বাউন্ড সাবমিশন, যে সময়ে খাতা জমা দেওয়ার তারিখ সেই সময়ে যেন জমা দেওয়া হয়, এই বিষয়গুলি বলা হচ্ছে। আমি জানি অধিকাংশ বা বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা যথেষ্ট যত্নবান হয়েই খাতা দেখেন, শুধুমাত্র মূল্যায়ন নয়, খাতা নিয়ে আসা থেকে জমা দেওয়া প্রত্যেকটি স্তরে যথেষ্ট যত্নবান হন, এটা নিয়ে কোনো প্রশ্নই নেই। হ্যাঁ, কিন্তু কিছু ক্ষেত্রে গাফিলতি দেখা যায়, যে কারণে রাস্তায় খাতা খুঁজে পাওয়া গেছে, এমন ঘটনা ঘটেছে। তো সেই বিষয়েই সতর্কতা করেছে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। আপনারা যত্নবান হন এটা নিশ্চিত, যাতে বাকি যারা রয়েছে তারাও যেন আরও যত্নবান হয়, এই বিষয়টি নিশ্চিত করার জন্যেই মধ্যশিক্ষা পর্ষদ থেকে এই বিজ্ঞপ্তি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।